বিগত চার পাঁচ দিন ধরে চুরি হচ্ছিল, তো সেই চোরটাকে আজকে সিসি ক্যামেরা ফুটেজ অনুযায়ী তাকে দেখে মানে চিহ্নিত করে তো আবার চুরি করছিল, আজকে নতুন করে আবার ধরা পড়েছে চুরি করতে।
কি কি জিনিস চুরি
রায়গঞ্জের মোহনবাটি বাজারের এক পান মশলার দোকানে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর। আটক যুবককে স্থানীয় মানুষ মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম মুকেশ বর্মন, বাড়ি হেমতাবাদ থানার সুরঙ্গপুর এলাকায়। ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। এদিন সিসি ক্যামেরায় দেখা যায়, ওই যুবক একটি দোকান থেকে ব্যবসায়ী সামগ্রী দুটি ব্যাগ নিয়ে পালাচ্ছে। ব্যাগ চুরি করে পালিয়ে যাবার সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে হাতে নাতে ধরে ফেলে। উত্তেজিত জনতার হাতে উত্তম মধ্যম খাবার পরই অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেয়। মোহনবাটি বাজারে পরপর চুরির ঘটনায় ব্যবসায়ীরা নিরাপত্তার অভাব বোধ করছেন। এই ঘটনায় স্থানীয় এক ব্যবসায়ী বলেন,
মোহনবাটি বাজারে মানে বিগত চার পাঁচ দিন ধরে চুরি হচ্ছিল, তো সেই চোরটাকে আজকে সিসি ক্যামেরা ফুটেজ অনুযায়ী তাকে দেখে মানে চিহ্নিত করে তো আবার চুরি করছিল, আজকে নতুন করে আবার ধরা পড়েছে চুরি করতে।
কি কি জিনিস চুরি করেছে?
এমনি কাজু, কিশমিশ, পান মশলা সবকিছু নিয়ে এক কাস্টমার দোকানে এসে রেখেছিল, সেই ব্যাগটাকে ও এসে বসে থেকে চুরি করে নিয়ে চলে গেল।
আপনি যেটা বলছেন যে রেগুলার এই ধরনের ঘটনা ঘটছিল, এর আগেও কি ঘটনা?
হ্যাঁ, এর আগেও দুই তিনবার করেছে। বাজারে প্রত্যেকটা দোকানে কম বেশি হতেই থাকে।
তাহলে তাহলে বাজারের নিরাপত্তা কোথায় তাহলে?
বাজারে নিরাপত্তা প্রশাসন নতুন করে দেখছে, প্রশাসন তাকে নিয়ে গেল, আইডেন্টিফাই করেছে, চোরকে খুঁজে বের করেছে, আমরা পেয়ে গেছি চোরকে। তো এবার দেখা যাক কি করছে প্রশাসন।
কখনকার ঘটনা তো?
এটা মোটামুটি দুটার দিকে ঘটনা হয়েছে।
কোথায় বিক্রি করছিল জিনিসপত্রগুলো?
লোকালে, রায়গঞ্জ লোকালে দোকানে।
সেখানেও পাওয়া গেছে?
সেখানে গেছিল, সেখানে এখন কি হয়েছে প্রশাসন দেখে বুঝতে পারবে।
কজন ছিল?
একজন ছিল।
বাড়ি কোথায়?
বোগ্রাম।
আপনারা কি চাইছেন? এই যে আপনি যেটা বললেন বাজারে প্রায় এই ধরনের চুরির ঘটনা ঘটছে,
এর জন্য আমরা চাই প্রশাসনের এরপরে পুলিশ টহল দিক বাজারে, তাদের সচেতন থাকবে সবাই।
যে সিসিটিভি ক্যামেরা এটা ধরা পড়ছে, কি পাশে কোনো দোকানের সিসিটিভি?
হ্যাঁ, পাশের দোকানে CCTV.
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.